পূর্ব মেদিনীপুরের কাঁথিতে ফের সবুজ ঝড়। ঝাড় চুনফুলি কৃষি সমবায় সমিতির নির্বাচনে এবার সংখ্যাগরিষ্ঠতা পেল তৃণমূল কংগ্রেস। ভোটের ফল ঘোষণা হতে আনন্দ মেতে উঠলেন দলের নেতা কর্মীরা। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, শুভেন্দু অধিকারীর গড়ে এই জয় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলবে। স্রেফ লোকসভা নয়, কাঁথি বিধানসভাও নির্বাচনের বিজেপির দখলেই। কিন্তু একে একে সমবায় সমিতিতে ফুটছে ঘাসফুল। সেই তালিকায় নাম উঠল বাড়চুনফুলি কৃষি সমবায় সমিতিরও। তেপ্পান্ন আসনের এই সমবায় সমিতিতে আটত্রিশ আসনে জিতল তৃণমূল সমর্থিত প্রার্থীরাই। বিজেপির ঝুলিতে মাত্র পনেরোটি আসন। আজ শনিবার দিনভর টান টান উত্তেজনার মধ্যে চলে ভোট গ্রহণ পর্ব। ভোটার ছিল প্রায় এক হাজার। ভোট প্রতিদ্বন্দ্বিতা করেন একশো আট জন প্রার্থী। এর আগে হুগলি সমবায় সমিতির ভোটের নয় আসনে নয়টিতেই জিতেছিল তৃণমূল কংগ্রেস। খাতাই খুলতে পারেনি বিজেপি। পাইকপাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে তৃণমূলই। সাত আসনে অবশ্য জিতেছে বিজেপিও। চারে গিয়েছে নির্দলদের দখলে। বাকি তেত্রিশ আসনে ফুটেছে ঘাসফুল।